আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ রেমেডি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যাদের থুতনিতে নাকেতে ব্ল্যাক হেডস এবং হোয়াইটহেডস থাকে তাদের জন্য আমি একটি রেমেডি তৈরি করে দেখাবো। এখানে আমি পেপসোডেন্ট টুথপেস্ট নিয়ে নিয়েছি। তোমাদের বাসায় যে কোনো টুথপেস্ট থাকলে সেটাই ব্যবহার করতে পারো। আমি এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। লেবু থেকে হাফ পরিমাণ আমি লেবুর রস নিয়ে নেব। অবশ্যই তোমাদের এই রেমেডিটা খুবই উপকারে আসবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকো। এখানে আমি খাওয়া সোডা নিয়ে নিয়েছি। এই খাওয়া সোডাগুলো যে কোনো মুদি শপে পেয়ে যাবে। আমি প্রায় হাফ চামচ পরিমাণ খাওয়া সোডা নিয়ে নিচ্ছি। তোমরা এভাবে নেবে খাওয়া সোডা, পেস্ট এবং লেবু একসাথে আমি মিশ্রণ করে নিচ্ছি। এই শীতে সব আপু ভাইয়াদের নাকে থুতনিতে প্রচুর পরিমাণে ব্ল্যাক হেডস এবং হোয়াইটহেডস পড়ে। যত যত রকমে আমরা চাই এগুলো তুলতে পারি না, হাত দিয়ে চাপা দিলে নখের চাপ পড়ে কালো হয়ে যায়। তোমরা সমস্ত টেনশন, সমস্ত কালা যন্ত্রণা থেকে মুক্তি পাবে শুধু এই রেমেডিটা সপ্তাহে একদিন ব্যবহার করলে। আমি এই রেমেডিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই তোমরা মনে রাখবে রেমেডিটা যাতে ভালো করে মিক্স হয়ে যায়। খাওয়া সোডার সাথে খাওয়া সোডা নাকের ব্ল্যাক হেডসগুলোকে খুবই নরম করতে সাহায্য করবে, লেবু ময়লাগুলোকে দূর করতে সাহায্য করবে, পেস্ট নাকের ত্বকটাকে একদম মসৃণ করতে সাহায্য করবে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি অলরেডি রেমেডিটা তৈরি করে নিয়েছি। এখানে আমি একটা পুরান টুথব্রাশ নিয়ে নিয়েছি। অবশ্যই মনে রাখবে নতুন ব্রাশ দিয়ে করবে না, না হয় তোমাদের নাকের চামড়াগুলো উঠে যাবে। কেননা নতুন ব্রাশের ধার বেশি থাকে আর পুরান ব্রাশটা একটু নোংরা হয়ে যায় এবং নরম হয়ে যায়। তাই এই ব্রাশটাই তোমরা ইউজ করবে। আমি ব্রাশে এই রেমেডিটা দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা ব্রাশে এই রেমেডিটা দিয়ে দেবে। দিয়ে তোমরা নাকে যে যে জায়গা ব্ল্যাক হেডস, থুতনিতে যে যে জায়গা ব্ল্যাক হেডস আছে সেই সেই জায়গায় তোমরা এভাবে অন্তত 5 মিনিট তোমরা এভাবে ব্রাশ করতে থাকবে, এইভাবে ঘষতে থাকবে। ঘষার পরে তোমরা খুবই সহজে এবং চমকে যাবে। তোমরা 10 মিনিট পরে যখন তোমরা ওয়াশ করবে তখন বুঝবে যে তোমাদের নাক, থুতনি, ব্ল্যাক হেডস কই যে চলে গেছে তা তোমরা কল্পনাও করতে পারবে না। আমি সপ্তাহে একদিন এই রেমেডিটা ব্যবহার করে আমার নাকে প্রচুর পরিমাণ ব্ল্যাক হেডস পড়ে, বেশিরভাগ শীতকালে যা কালো দেখা যায়, এত বিচ্ছিরি যা কল্পনা করার বাইরে। তা আমি এই রেমেডিটা তৈরি করছি এবং আমি ব্রাশ করে প্রায় 5 মিনিট পরে তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো আমি হাতটা ধুয়ে নিয়েছি এবং ক্লিন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। আশা করি ভালো লাগছে।